অফিসের কাজে কর্মচারীদের মনোযোগী করে তুলতে নতুন এক পদ্ধতি চালু করেছেন thiland এর একটি সংস্থা। কর্মীরা যেন তাদের কাজে আরও বেশি মনোযোগী হয়ে উঠতে পারেন, সেজন্য একটি নতুন ভাবনা নিয়ে এসেছে হোয়াইট লাইন গ্রুপ। কোম্পানি সিদ্ধান্ত নিয়েছে ডেটে যাওয়ার জন্য কর্মচারীর বেতনসহ ছুটি দেয়া হবে। কর্মচারীরা কতদিন এ ছুটি নিতে পারবেন এ বিষয়ে অবশ্য কোম্পানির পক্ষ থেকে কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। তারা চাইলে একটি নির্দিষ্ট dating অ্যাপের গোল্ড ও প্ল্যাটিনাম সাবস্ক্রিপশনের জন্য প্রয়োজনীয় অর্থ তার সংস্থার কাছে দাবি করতে পারবেন। শুনতে খানিকটা অবাক লাগলেও কর্মীরা যেন তাদের কাজে আরও বেশি মনোযোগী হয়ে উঠতে পারে সেজন্য thiland এর হোয়াইট লাইন গ্রুপ এ নতুন পদ্ধতি নিয়ে এসেছে। কোম্পানির উদ্দেশ্য নাকি তাদের কর্মচারীদের কর্মদক্ষতা বৃদ্ধি করতে এমন সিদ্ধান্ত। কোম্পানির এক নারী কর্মী ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছিলেন যে তার কাজের চাপ এতটাই বেড়ে গেছে যে তার ডেটিংয়ে যাওয়ারও সময় হচ্ছে না। কর্মীরা যেন তাদের পছন্দের ব্যক্তির সঙ্গে ডেটিংয়ে যেতে পারেন সেজন্য সংস্থাটি তাদের নিয়মে বদল এনেছেন। কর্মচারীরা ইচ্ছে করলে ডেটিংয়ের জন্য ছুটি নিতে পারেন, তবে সেই ছুটি পাওয়ার জন্য তাদের এক সপ্তাহ আগে থেকেই আবেদন জানিয়ে রাখতে হবে।